একুশে জুলাই শহীদ দিবস সমাবেশ সফল করে তুলতে উত্তর দিনাজপুর জেলার প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। এদিন প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান বলেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রতি বছর একুশে জুলাই কলকাতার ধর্মতলার শহীদ দিবস সমাবেশ অনুষ্ঠিত হয়। এই শহীদ দিবস সমাবেশের প্রধান বক্তা অবশ্যই বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতার রাজপথে তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মিছিলে অংশগ্রহণ করা তেরো জনের মৃত্যু হয়েছিল পুলিশের গুলিতে। এই শহীদদের স্মরণে প্রতি বছর একুশে জুলাই শহীদ দিবস সমাবেশের আয়োজন করে আসছে তৃণমূল। এই শহীদ দিবস সমাবেশ কিভাবে যোগদান করতে যাবে তৃণমূল প্রাথমিক শিক্ষকদের তা নিয়ে দিশা দেখানো হয়।
দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর শিক্ষা সেলের পক্ষ থেকে আমরা আমরা রায়গঞ্জবাসী তথা আমাদের সকল গার্জিয়ান, অভিভাবক, অভিভাবিকা, প্রাথমিক বিদ্যালয়ের যা এবং শিক্ষক শিক্ষিকা, শিক্ষা সেলের পরিবারের প্রত্যেককে আমরা রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে শ্রীকৃষ্ণ কল্যাণীকে জয়ী করবার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি করছি এবং রায়গঞ্জের উন্নয়নের জন্য জন্য তা ওনারা ভোট দিয়েছেন দিয়েছেন সেই জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি রাজ্য শিক্ষা সেলের নির্দেশ অনুযায়ী শিয়ালদা থেকে একুশ তারিখ যে শিক্ষা সেলের ব্যানারে যে মিছিল কর্মসূচি হবে হবে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলা ডাকে, সেখানে সেখানে প্রচুর শিক্ষক শিক্ষিকা জেলা থেকে যাওয়ার জন্য আমরা এখানটায় সমবেত হয়েছি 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 আর আর আমাদের প্রতিটি ব্লকেই এই ধরনের মিছিল মিটিংগুলো কর্মসূচি হবে। আমাদের টার্গেট যে পাঁচশোর বেশি শিক্ষক শিক্ষিকা সেখানে উপস্থিত হবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনের জন্য তৃণমূল কংগ্রেসের যে বার্তাগুলো দিবেন সেইগুলোকে শুনে নিয়ে আমরা পাথেয় করে আগামী দিনে জেলাতে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবার জন্য বুথ ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের নিয়ে নিয়ে আমরা কর্মসূচি শুরু করব। এই জন্যই আজকে আমরা এখানটায় একটা মিটিং করছি।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।